আমি রহমান, একসময় গ্রামের গরিব কৃষক ছিলাম। ড্রোন শট, বাংলার গ্রাম, ধানের খেতে কাদামাটি লেগে থাকা এক কৃষক, ভিজে আকাশ। দিনে মাঠে, রাতে চিন্তা, কিভাবে পরিবারকে ভালো রাখব। কৃষক মাটির ঘরে বসে, ফাটা লণ্ঠনের আলো, পুরনো খাতা কলম। একদিন ঠিক করলাম বিদেশে যাব। গ্রামের রাস্তা ধরে কৃষক হাঁটছে, ব্যাকপ্যাক, কিন্তু টাকার অভাব। গরুটা বিক্রি দিয়ে শুরু। বাড়ির সামনে গরু বেচার দৃশ্য, পরিবারের দুঃখী মুখ। মায়ের চোখ ভিজেছিল, কিন্তু সাহস ভাঙেনি। মা আরও বলল, বাবারে, বিদেশ গিয়ে টাকা পাঠালেই আবার সব হবে। মায়ের হাত ধরে কৃষক বলল, ইনশাআল্লাহ। শেষমেশ সব জামানত রেখে টাকা ধার করলাম। গ্রামের ছোট ব্যাংক বা এনজিও অফিস, সই করার ক্লোজ আপ। বিদায় বলার সময় বুকটা কেঁপে উঠল। আমি রহমান, বাড়ির বাইরে একটা রাত কাটাইনি, একটু পরিবর্তনের আশায় বিদেশ যাচ্ছি। বাসস্ট্যান্ডে পরিবারের কান্না, কৃষকের দৃঢ় মুখ। প্রথমবার প্লেনে উঠলাম, ভয়ও লাগছিল। আমি কোনোদিন যানবাহনে উঠি না, বেশি ভয় পাচ্ছিলাম। এরপর দৃশ্য, চমকে যাওয়া কৃষক। বিদেশে প্রথম দিন, কেউ কাউকে চিনি না, কাজও নাই। আরও কষ্ট বেড়ে গেল, মনে হচ্ছে জেলখানা। মধ্যপ্রাচ্যের শহর, রাস্তার আলো, কৃষকের একাকী হাঁটা। আলহামদুলিল্লাহ, বিদেশে এসে প্রথম দিনই কাজ পেয়েছি। একটি কোম্পানিতে শ্রমিকের কাজ, কনস্ট্রাকশন সাইট, নিরাপত্তার জন্য হেলমেট, জুতো, হ্যান্ড গ্লাভস ইত্যাদি পরে কৃষক কাজ করছে। শুরুটা ছিল খুব কঠিন। আমি বাড়িতে কৃষিকাজ করতাম, এখানে ব্রিডিংয়ের লেবার, তাই কঠিন ছিল। গরম রোদ, ঘাম ঝরছে, হাতে যন্ত্রপাতি। কিন্তু নিজেকে বললাম, হার মানব না, ভয় করব না, প্রবাসের জয় ছিনিয়ে নেব। রাতে রুমে বসে পরিবারের ছবি দেখছে। ধীরে ধীরে সবাই আমাকে চিনতে লাগলো, ভালোবাসা সাহস দিল। কৃষকের সহকর্মীরা তার কাজ দেখে প্রশংসা করছে। একদিন সুপারভাইজার বলল, তুমি প্রমোশন পাচ্ছ। হাসি মুখে সুপারভাইজার, কৃষকের মুখে অবাক, খুশি মিশ্র অভিব্যক্তি। কয়েকদিনে মোটামুটি কাজ বুঝে গেছি। বেতন একটু বাড়ল, আশা আরও বাড়ল। পেসলিপ হাতে কৃষকের ক্লোজ আপ। কষ্টের কাজের টাকা হতে পেলাম। ঘরে টাকা পাঠাতে শুরু করলাম। মানি এক্সচেঞ্জ শপ, মোবাইলে মা টাকা পাওয়ার নোটিফিকেশন দেখছে। বাড়িতে মা হাসছিল, আমিও। মায়ের আনন্দে আমিও সফল। এবার ভিডিও কল শট, দুজনেই হাসছে। ধীরে ধীরে ঋণ শোধ করে ফেললাম। আশেপাশের আত্মীয় স্বজন সবার হিসাবের খাতায় ঋণ শূন্য লেখা। এবার একটু একটু করে সঞ্চয় শুরু করলাম। এবার আমার পরিবর্তন এক ধাপ এগিয়ে। টাকাগুলো খামের মধ্যে সাজানো হলো। এটাই ব্যাংক। আলহামদুলিল্লাহ, বিদেশ মোটামুটি অনেকদিনই কাটালাম। 3 বছর পর দেশে ফিরব। প্লেনের টিকিট কাটলাম। মনে হচ্ছিল স্বপ্ন সত্যি হচ্ছে। এই দিনটার জন্যই কতই না কষ্ট করতে হয়েছে। দেশে এয়ারপোর্টে নেমেই মায়ের মুখ দেখলাম। এয়ারপোর্ট আগমন, মা ছেলেকে জড়িয়ে ধরছে। হায় রে আমাদের মা! আমাদের পুরনো ভাঙা ঘরটার দিকে তাকিয়ে ভাবলাম, এখন বদলাবো সব। ভাঙা ঘর, গ্রামের বাতাস, এখন নতুন স্বপ্নের বাতাস। একটা নতুন ঘর বানানো শুরু করলাম। গ্রামের বাড়ি নির্মাণের দৃশ্য। প্রিয় ভিউয়ার, সবাই কমেন্টে জানিয়ে দাও বাড়িটি কেমন হবে। পরিবারের সবার মুখে খুশির আলো, সবাই হেসে কাজ করছে, মনে হচ্ছে ঈদের আনন্দ। এবার দেশে আধুনিক কৃষি শুরু করব। নিজের জন্যও কিছু করলাম। একটা ছোট দিয়ে শুরু হবে, এবার বড় কৃষি ব্যবসা। আধুনিক কৃষি যন্ত্র, জমি চাষ করছে কৃষক।
যে মাঠে গরিব ছিলাম, আজ সেখানেই মালিক। মায়ের দোয়া, ভিউয়ার্সদের দোয়া, এক কথায় সবার দোয়া। সোনালি ধানের মাঠে দাঁড়ানো সফল কৃষক। সবই সম্ভব যদি আমরা সবাই মন থেকে চেষ্টা করি। আমি রহমান, গরিব কৃষক থেকে সফল হয়ে ফিরেছি। তোমাদেরও স্বপ্ন সত্যি হতে পারে, শুধু লেগে থাকতে হবে। আর ধৈর্য, আল্লাহর কাছে চেয়ে নিতে হবে এবং সবার দোয়া নিতে হবে, ইনশাআল্লাহ। গ্রাম, নীল আকাশ।